আমার মা বাবা আমার
দুনিয়াতে আপনি আমার বিপদে সবার আগে এগিয়ে এসেছেন।
আমার মা বাবা কেউ নাই গো।
আজকে আমি একটা ছোট্ট নেকির জন্য আটকে গেছি, দয়া করে আমাকে একটু হেল্প করেন। ভাই বলবে, আমি দুনিয়াতে আমার মার ঘরে একাই ছিলাম, আমার কোনো ভাই নেই। বাবার কাছে যাইবে, বাবা বলবে আমি তোমাকে চিনি না। মার কাছে সর্বশেষ গিয়া বলবে, মা গো, সবাই ফিরিয়ে দিল, তুমি ফিরিয়ে দিতে পারো না, কারণ তুমি আমার জন্য দশ মাস দশ দিন পেটে ধারণ করে নিদারুণ কষ্ট করেছো। তোমার এক একটা রাত এক একটা বৎসরের সমান হয়েছে। কত রাত মা জননী পেটে সন্তান নিয়ে ঘুমাইতে পারে নাই, ছটফট করে কাটাইছে। গভীর রজনীতে স্বামী বিচারা ঘুমে, হঠাৎ করে তার মুখের উপর গালের উপর কিসের যেন গরম পানির একটু ছোঁয়া লাগছে। উঠে দেখে এটা পানি নয়, তার পাশেই বসে আছে তার স্ত্রী, বসে বসে কান্না করছে। স্ত্রীর চোখের পানি টপ টপ করে পড়তেছে। জিজ্ঞেস করলেন, ও আমার স্ত্রী, কান্না করছেন কেন? রাত তো এখন তিনটা বাজে, এই সময়ে সবাই তো ঘুমে, তুমি উঠে উঠে কান্না করছো কেন? তোমার কোনো সমস্যা? ডাক্তার ডাকবো, কবিরাজ ডাকবো? স্ত্রী ডাক দেয়া বলবে, স্বামী গো, না না, আমার ডাক্তার কবিরাজ আমার রোগ সারাইতে পারবে না, আমার সারাটা রাত ঘুম হয় নাই, পেটে সন্তান থাকলে কি আর সহজে ঘুম আসে? আপনি চেয়ে দেখেন না, ঘরের সব মানুষগুলো ঘুমায় গেল, শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাই ঘুমাইছে, পাশে আপনি বালিশে মাথা রেখে স্বামীও ঘুমাই গেল। রাস্তাঘাটে মানুষের আনাগোনার শোনা যায় না, পশু পাখির কিচির মিচিরও শোনা যায় না, ঝিঝি পোকাটার ডাক বন্ধ হয়ে গেছে। নীরব নিস্তব্ধ এক অনামিশা অমানিসার রাত্রিতে একা একটা জান সজাগ, সে হলো আমি, আপনার পেটের বাচ্চা নিয়ে। আমি কি করে ঘুমাই আপনার পেটের বাচ্চা যখন নাড়াচাড়া করে? আরে ভাই, পেটে যদি একটু গন্ডগোল হয়, বদহজমি হয়, খানায় যদি একটু ডিস্টার্ব হয়, পেট যদি ডাকে, তাতেই তো আমাদের ঘুম হয় না। অশান্তি করে বারবার টয়লেটে যাই, একটু অ্যাপেন্ডিসাইটের ব্যথা হইলে আমরা ডাক্তারের কাছে সাথে সাথে গিয়ে তিন ঘন্টার ভিতরে অপারেশন করাই। একটু গ্যাস্ট্রিকের ব্যথা ব্যথাটা বেশি হলে ছটফট করতে থাকি পেটের ব্যথার যন্ত্রণায়। সেখানে একটা জীবন্ত মানুষ আরেকটা জীবন্ত মানুষকে নিয়ে দশটা মাস কেমনে কাটাইছে একটু চিন্তা করো। ওই স্ত্রী বলবে, সন্তান উপর্যুপরি নড়াচড়া করে পেটে, আমি কেমনে ঘুমাই? সারা রাত এপাশ ওপাশ করছি, ঘুম আসে না। হঠাৎ করে রাত মনে হয় আড়াইটা বাজে, মনে হয় পেটের সন্তান এবার নিজে ঘুমায় গেছে, এই জন্য আমিও কখন ঘুমিয়ে গেছি বলতে পারি না। ভাবলাম যাই হোক, শেষ পর্যন্ত আমার ঘুমটা হলো, কিন্তু ভাগ্য খারাপ, কপাল খারাপ। রাত যখন তিনটা বেজে যায়, আধা ঘন্টা পরে হঠাৎ করে দেখি আমার পেটের মধ্যে কি যেন বড় এক পাথর চাপা দিয়েছে, বিশাল বড় একটা পাথর যেন আমার পেটে পড়ে গেছে গো স্বামী।
আসলে পাথর পড়ে নাই, উঠে দেখি পাথর টাথর কিছুই না, আপনার অনাগত সন্তান ঘুমের ঘরে আমাকে এত জোরে লাথি মেরে দিয়েছে, মনে হয়েছে আমার কলিজা নাড়ি ভুঁড়ি সব ছিঁড়ে বের হয়ে যাবে। পেটটাকে আস্তে করে চাপ দিয়ে বসে বসে চোখের পানি শুধু ছাড়লাম।